Hello everyone, good morning, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? যদিও তোমরা এই ব্লগটা এখন দেখবে তখন আর গুড মর্নিং থাকবে না, বাট স্টিল তো আজকে শুক্রবার, তো ছুটি নেওয়া আছে, তো সে কারণে সকাল সকাল উঠে ডুগুর বায়না মশলা পরাঠা, তো সেটাই এখন বানাচ্ছি। যদিও উঠতে দেরি হয়ে গেছে, বানিয়ে তারপরে বেরোবো, আবার একটু কাজ আছে, বাট আজকে আর ডুগু বেরোবে না, শুধু আমি আর অভিজিৎ বেরোবো।
কোথায় যাচ্ছেন?
যাচ্ছি হচ্ছে সল্ট লেকে, তো সেই কারণে আজকে আর গাড়ি নিয়ে বেরোলাম না। আর এই দুদিন ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে জন্য ওকেও আর বললাম না ড্রাইভ করতে। তো বেরিয়ে পড়েছি, একটা নতুন জিনিসে চড়লাম, উবের শাটল। তো দারুণ ব্যাপার, এখান থেকে সল্ট লেক মানে এমনিতেও দেখছি বেশ সুপার ফাস্ট যাচ্ছে। তো হ্যাঁ, আবার এসি, একদম বাড়ির মোড় থেকেই পেয়ে গেলাম, কোনো কথা নেই।
আমাদের এসি, ও কোনো কথা হবে না। দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কি সুন্দর দেখো একবার, পুরো একদম খালি বাস, একদম বেড়া থেকে, একদম সকাল বেলা থেকে সল্টলেক চলে যাচ্ছি।
না, খালি তার কারণ হচ্ছে যেটা দেখলাম অ্যাপে আর কি, এর আগের স্টপ থেকেই শুরু হয়েছে, তো এরপরে হয়তো পুরো ভরে যাবে।
হ্যাঁ পুরো ভরে যাবে, এটা ভরাই থাকে, আমি ফোনে অনেকবার দেখেছি, বাট এই জাস্ট স্টার্টিং বলে আমরা মানে পুরো খালি।
হ্যাঁ, তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, তো আমরা লাকি যে এখান থেকেই একদম।
আর এখানে তবে এটা তো ঝামেলা নেই না পাবলিক বাসের মধ্যে, তখন তোমার সিট বুকড, তুমি সিট পাবেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মজাই আলাদা। চলো,
আলাদা নতুন এক্সপিরিয়েন্স।
আমাদের ব্যাঙ্গালোরে এটা এখনো স্টার্ট হয়নি, তো it's a good service actually, মানে সস্তায় পুষ্টিকর।
হ্যাঁ, সেটাই। হুম। এবার ক্রস করছি কলকাতার মিন্টের অফিস, এখানে সব কয়েন তৈরি হয়। তাই ডুগুকে বলছিলাম ছোটবেলার থেকে তো দেখছি এই অফিস। আর এরপরেই ঠিক শুরু হয়ে যায় পোর্টের সমস্ত কোয়ার্টার্স এইসব আর কি। যারা পোর্টে চাকরি করে তারা মোস্টলি সব এই পাশেই থাকে। আমার অনেক বন্ধুবান্ধব রয়েছে যদিও। উঠে গেলাম মাঝেরহাট ব্রিজে, আর এখানে এই যে মেট্রো স্টেশন মাঝেরহাটের, এখন যদিও সব চালু হয়ে গেছে এই পাশটা।
এই কদিন মা ফ্লাইওভার থেকে নেমে সোজা চলে যাচ্ছিলাম, আর আজকে নিলাম ডান দিক, সেক্টর 5-এর দিকে যাচ্ছি তাই। আর যাওয়ার সময় এই পাশে এই যে নলবন, নিকো পার্ক সব ক্রস করছি, তো সেগুলোও সব ডুগুকে আর কি বলছিলাম কোথায় কীরকম কী, প্লাস ডেফিনেটলি স্মৃতি তো রয়েইছে। এই যে নিকো পার্ক ক্রস করছি। তো এই যে এখান থেকে ডান দিকে ঢুকে যাচ্ছি, আর এখান থেকে শুরু হয়ে গেল সমস্ত অফিস। এখানে দেখো লাইন দিয়ে সব দোকান পরপর, এগুলো সব হচ্ছে তোমার স্ট্রিট ফুড, প্লাস এখানে যত অফিস রয়েছে সব আরামসে ব্রেকফাস্ট লাঞ্চ করতে পারে। ভীষণ ফ্রেশ খাবার থাকে স্ট্রিট ফুড হলেও।
ভাই কি বৃষ্টি পড়ছে এখানে, মারাত্মক অবস্থা। অনেকদিন পরে এরকম সিমিলার এক্সপিরিয়েন্স, খতরনাক।
এক্সপিরিয়েন্স ভালো লাগছে কিন্তু।
তোমরা বুঝতে পারছো কিরকম অবস্থা বৃষ্টির।
হ্যাঁ চলো।
রিং রোড দিয়ে হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে দেখো এখানটা সেই নলবনের লেকটা এই অবধি কন্টিনিউ হয়েছে। মানে অ্যাকচুয়ালি লেকটা বলতে গেলে বোধ হয় ওই সেই বাইপাস দিয়ে যখন ঢোকা হয় চিংড়িঘাটার মোড়ে, সেখানে থেকে বোধহয় শুরু, আর এই অবধি কন্টিনিউ হয়েছে। তার সাথে দেখো নারকেল গাছগুলো কি সুন্দর সে গোয়ার মতন বেঁকে বেঁকে রয়েছে, দারুণ লাগছে এই জায়গাটা দেখতে। আর সাথে এই পাশে সব অফিসগুলো। KPMG office,
উপরটা দেখিয়ে দাও।
ওই কেপিএমজি, আর ওই যে ডেকাথলন। হ্যাঁ, ওই যে ডেকাথলন। আমাদের কাজকর্ম ডান, বাড়ি ফিরছি। আর দেখো ফেরার পথে এই যে পিটিএস এর পাশ দিয়ে যাচ্ছি, যেটা তোমার রেস কোর্সের একদম উল্টো দিকেই। পিটিএস মানে হলো পুলিশ ট্রেনিং স্কুল। আর বিল্ডিংটা বেশ সুন্দর, এখানটা বেশ সাজিয়েছে দেখছি, মানে ওই আর কি রং ঠং করে সব চেঞ্জ করে দিয়েছে। পিটিএস সিগন্যাল থেকে বাদিক নিয়ে নিলাম। আর এখানে ঢুকেই প্রথমেই তো তাজ পড়ে। আর দেখো এই বিল্ডিংটা সেই ছোটোবেলার থেকে দেখছি একই রকম রয়েছে, মানে ডেফিনেটলি মেনটেন তো করে। আর এটা বোধহয় প্রথম তাজ আর কি কলকাতার। উল্টো দিকেই হচ্ছে জু। সকালবেলা নিউ টাউন থেকে, না নিউ টাউন না, সেক্টর 5 থেকে ঘুরে টুরে এলাম, সব কাজ হয়েছে মোটামুটি, মোটামুটি পুরোটা না। তারপর বাড়িতে এসে আমি তো এডিট করলাম আর একটু রেস্ট নিলাম দুজনেই। তারপর রেডি হয়ে আবার বেরিয়েছিলাম একটুখানি কলকাতা এসে, এখনো না না তার আগে রোল খাওয়া হয়নি বলে বেরিয়েছিলাম।
চললাম এখনো
মাঝপথ থেকে আবার ফিরে এসে ব্যাগপত্র নিয়ে বেরিয়েছি।
1 ঘন্টার মধ্যেও না, 35 মিনিটস 40 মিনিটসের মধ্যে প্যাকিং ডান। এখন চললাম মামার বাড়িতে খড়দা।
এখন যাচ্ছি খড়দা মামার বাড়ি, মানে ওর মামার বাড়ি আর কি। তবে এর কারণটা অন্য, মানে কালকে একটা ফ্যামিলি গেট টুগেদার মতন রয়েছে, হঠাৎ প্ল্যান হয়েছে, মায়ের জন্য সারপ্রাইজ কাইন্ড অফ, এই আর কি। তো সেই কারণেই এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে, দিয়ে কালকে আবার ওখান থেকে আবার হাবড়া যাবো, তাই তো?
একদম
চলো এখন ব্যাঙ্গালোর, মানে ব্যাঙ্গালোরের উইকেন্ডটা একরকমের, আর এখানের উইকেন্ডটা পুরোই আলাদা। চলো।
চলো।
এবার ক্রস করছি ভিক্টোরিয়া। উঠে পড়লাম রেড রোডে, আর এখানে কি কি হয় সেগুলো সব ডুগুর সাথে শেয়ার করছিলাম। ক্রস করছি ইডেন গার্ডেন, যদিও রাত্রিবেলা কতটা পরিষ্কার বুঝতে পারছো আমি তা জানি না, বাট অভিহিতের মানে আকর্ষণের মূল জায়গা। এখন যাচ্ছি কলেজ স্ট্রিটের ওপর দিয়ে, আর এখানে দেখো সব বড় বড় শাড়ির দোকান, বিখ্যাত শাড়ির দোকান বলতে পারো, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, তারপরে তোমার আদি ঢাকেশ্বরী, তারপর ইন্ডিয়ান সিল্ক হাউস, বেনারসি নিকেতন, সব পরপর রয়েছে। এই যে বেনারসি নিকেতন, আর এরপর রয়েছে পিসি চন্দ্রর বেশ বড় শোরুম আর কি। এই যে পিসি চন্দ্র। ক্রস করছি হাতিবাগান মার্কেট, আর যা লোভনীয় বাজার এখানে, সত্যি কথা বলতে মনে হচ্ছিল যেন নেমে খানিকক্ষণ ঘুরে তারপর যাই, বাট কিছু করার নেই, সময়ের অভাব। তাই আপাতত মানে এরম পাশ দিয়ে দেখতে দেখতে গিয়েই মানে নিজের আর কি একটা কাইন্ড অফ স্যাটিসফ্যাকশন আর কি।
মানে বেসিক্যালি যাকে বলে একেবারে নর্থ কলকাতার জমজমাট বুকের ওপর দিয়ে যাচ্ছি। পৌঁছে গেলাম খড়দা। এই যে খড়দার মোড় থেকে টার্ন নিয়ে নিলাম, আমরা যাব স্টেশন রোডে। তো পৌঁছে তো গেছি, এবার মামি ওপরে, মামা নেমে এসছে অলরেডি। চলো গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেশ আজকে মানে ভালো করে জমিয়ে আড্ডা হবে, সেই কারণেই রাত্রিবেলা হঠাৎ করে আসা, দিয়ে কালকে আবার বেরোনো। তা আমরা পৌঁছে গেছি, ওপরে এসে ফ্রেশও হয়ে গেলাম, আর সাথে গল্পও শুরু হয়ে গেছে ফ্রেশ হওয়ার আগেই, ওই জন্য এখন মাঝখানে বিরতি দিয়ে আগে।
এখন আমি বলে দিই, রাত ঘড়িতে বাজে এখন 11:45। ঠিক আছে, আমাদের গল্প অন, গল্প আর শেষ হচ্ছে না, কারণ আজকে এক রাতের গল্প মনে হয় গল্প চলছে, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি।
হ্যাঁ,
আর মা মামি মানে ভাই এই টাইমে অলরেডি খেয়ে নেয়, আজকে আমাদের জন্য আরো এমনি দেরি হয়ে গেছে।
এবার হ্যাঁ
তা আমরা তো এতদিন পরে এসেছি, আর কিছু করার নেই, গল্প তো একটু হবেই।
হ্যাঁ, না মামা মামির সাথে দেখা হলেই প্রচুর গল্প হয়, তো সেই কারণেই আরো শুক্রবারটা চুজ করা। তো চলো এবার ডিনারটা করে নিই, তারপরে আবার গল্প হবে।
টাটা।
আজকে শেষ পাতটা শুরু করছি এই যে এই লোভনীয় কমলা ভোগ দিয়ে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। বাট যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।